Guys, আসসালামু আলাইকুম। টুর্নামেন্টের বিষয়ে আমি আমার মাথায় যারা আছেন যে টুর্নামেন্টে খেলবেন, আমি প্রত্যেককে লিস্টে রাখছি লাস্ট গত গেম আর আজকের গেমে। সো যারাই ছিলেন এই লিস্টে, বাই এনি কস্ট ছুটি নেওয়ার চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে আমার, আমি যেটা কনসার্ন আমার গেমের আগে খাবার দাবার, খাবার দাবার আমরা গেমের দিন না, গেমের আগের দিন থেকে আমাদের খাবার দাবারটা স্টার্ট করতে হবে রুটিন অনুযায়ী। অ্যাটলিস্ট গেমের আগের দিন থেকে মিনারেল ওয়াটার, ড্রিঙ্কিং ওয়াটার না পান করে, কারণ আমাদের খেলতে হবে খুব হিটে সারাদিন। দুপুর বারোটার সময় যারা খেলেন বা কাজ করেন বুঝতে পারেন হিট কতটুকু। অতএব এর আগের দিন আর আগের দিন থেকে হাইড্রেট থাকার জন্য মিনারেল ওয়াটার দুই রিঙ্গিত হলে দেড় লিটার পাওয়া যায়, বেশি এক্সপেন্সিভটা প্রয়োজন নাই, বুঝতে পারছেন? এটা একটা। সেকেন্ড যেটা হচ্ছে, আমরা যে পরের দিন খেলতে যাব, প্রত্যেকে বাসা থেকে প্লিজ নাস্তা করে আসবেন। ওইখানে যাওয়ার পরে একজন ওইখানে আমাদের তো আলাদা ওই ওই ধরনের গাইড নাই যে আমার নাস্তা নিয়ে আসবো মাঠে। আর ওইখানে আপনি যদি নাস্তা পাঠাই, খাওয়ার পরেই খেলতে নাম নামা যাবে না। তো এটা একটা ফ্যাক্ট হবে। আমরা চ্যাম্পিয়ন হতে পারবো, আমাদের ফিটনেস আলহামদুলিল্লাহ, গেম প্ল্যান সব কিছু ঠিক আছে, খাবার দাবার যদি ঠিক রাখতে পারি, অন্যান্য টিমের চেয়ে আমরা এই স্টেপটা এগিয়ে থাকবো। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। সো আঠাশ তারিখে যারাই লিস্টে ছিলেন, আঠাশ তারিখের জন্য আমি আবার কনফার্ম করবো লিস্টটা, প্রত্যেকে প্লিজ এই বিষয়টা আমি আবার বলে দেবো যে কি খাইতে হবে কি না খাইতে হবে গেমের দিন, গেমের আগের দিন বিষয়টা ফলো করবেন এবং রিপ্লাই দিবেন প্রত্যেকটা ইয়েতে মেসেজে। Thank you very much. Rule regulation যেগুলো আছে রহমান ভাই আর সাই ভাই ওনারা জানেন, কারণ আমি ওইটা পড়ি নাই, ওনাদের কাছ থেকে সবকিছু আমরা শুনবো, গ্রুপে শুনবো, এখানে হয়তো সংক্ষিপ্ত করে, কারণ লাইট ইয়ে করে দেবে। Thank you.